নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি আজকে। আজকাল মেনস্ট্রিম media র বদলে এক প্যারালাল media তৈরি হয়ে গেছে, আর তাদের বিরাট জনপ্রিয়তা মেনস্ট্রিম media কে সরাসরি চ্যালেঞ্জ করছে। ধ্রুব রাঠি থেকে রবিশ কুমার, রেড মাইক থেকে কুনাল কামরা ভিডিও পোস্ট করলে কিছুক্ষণের মধ্যে তা viral হয়ে যাচ্ছে। আদানি আম্বানিদের দিয়ে বৃথাই চ্যানেল কেনালো বিজেপি। এখন বুঝতে পারছে এই প্যারালাল media তাদের যাবতীয় মিথ্যে ভেঙে চুরমার করে দেবে। এটা বুঝেই তারাও তাদের বাহিনী তৈরির কাজে হাত দিয়েছে। এই বাংলাতেও সেসব লোকজন আছেন যারা আদতে খবরের কাগজ বিক্রি করতেন, কিন্তু নিজেকে সাংবাদিক বলেন, বা সব জায়গা থেকে বিতাড়িত বঞ্চিত সাংবাদিক, বা সাংবাদিকই নন, আরামবাগ চিকেনের ডিলার, এসব ছিল। তারপরে আরো কিছু যোগ হয়েছে এই তালিকাতে। বিভিন্ন বাধ্যবাধকতা নিয়ে তেনারাও আপাতত ওয়ান পয়েন্ট প্রোগ্রাম নিয়ে চলছেন। রেমাল এলো কেন? কারণ ত্রিপল চোরদের দল তৃণমূল চেয়েছে বলে। এখন ত্রিপল চুরির ঘটনা তো খুব মিথ্যে নয়, কিন্তু তার সঙ্গে মিলিয়ে মমতা বিরোধিতাকেই সম্বল করে বেঁচে থাকা এই ইউটিউবারদের সাবস্ক্রিপশন বা ভিউয়ার বাড়ানোর দায়ও বিজেপি নিয়েছে। আমি সেই কোট আনকোট সাংবাদিক ইউটিউবারদের কথাই বলছি। কি অদ্ভুতভাবে এনাদের চোখেই পড়ল না গুজরাটের রাজকোটে এক গেমিং জোনে নজন শিশু সমেত তেত্রিশ জন জাস্ট পুড়ে মারা গেল। এনারা কদিন আগেই এক বাজি কারখানাতে আগুন লেগে দুজনের মৃত্যু নিয়ে আটখানা এপিসোড বানিয়ে ফেলেছেন। বাজি হয়ে গেছে বোমা। কিন্তু শিব ঠাকুরের আপন দেশের এমন সর্বনেশে ঘটনা তারা দেখতেই পাননি। মাশরুফ ছিলেন সদ্য গজিয়ে ওঠা নতুন ভগবানের মুখ দেখার কাজে, আর সেই জন্যেই সেটাই আমাদের বিষয় আছে। অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিজ্ঞপ্তি জারির আগে থেকেই বিদায়ী প্রধানমন্ত্রী Narendra modi বাংলায় প্রচার শুরু করে দেন। এবার দেড় ডজনে বেশি নির্বাচনী সভা করলেন তিনি। সাত দফা ভোটের অন্তিম পর্বে মঙ্গলবার কলকাতায় রোড শো পর্যন্ত করলেন তিনি। প্রত্যাশিতভাবে তার প্রচারের নিশানা ছিল বাংলার শাসক দল তৃণমূল। রাজ্য শাসকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের হরেক ফিরিস্তি নিয়ে বাংলায় ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন modi ও তার পদ্মবাহিনী। এই লড়াইতে modi র বিশ্বস্ত সেনাপতি Amit Shah দশটির বেশি সভা করেছেন, একাধিক রোড শো করেছেন তিনি। শাসক দলের নেতাদের বিরুদ্ধে বেআইনি কারবারের অভিযোগে সরব হতে দেখা গিয়েছে বিজেপি নেতা গুজরাটের এই দুই ভূমিপুত্রকে। কিন্তু সদ্য ঘটে যাওয়া গুজরাটের রাজকোটে বেসরকারি বিনোদন সংস্থা গেম জোনে অগ্নিকাণ্ডে শিশু সহ তেত্রিশ জনের নিহত হওয়ার ঘটনা নিয়ে কুলুপ এঁটেছিলেন Amit Shah.
দেশের রাজ্যে রাজ্যে ঘুরে ঘুরে বিরোধীদের নামে নানা অভিযোগে সরব হয়েছেন প্রধানমন্ত্রী, কিন্তু তার নিজের রাজ্যের এমন ভয়াবহ ঘটনা নিয়ে চুপ। সেখানে যে ফায়ার লাইসেন্স ছাড়াই ওই বিনোদন সংস্থা ব্যবসা করে চলেছিল, এর দায় তো গুজরাটের শাসক দল বিজেপি এড়াতে পারে না। রাজকোট পৌরসভা থেকে রাজ্য সরকার সবই বিজেপির দখলে, তাই কি এই নীরবতা? জনমানসে প্রশ্ন তো উঠবেই। পঁচিশে মে এই টেম্পোরারি স্ট্রাকচার করে এক গেমিং জোনে আগুন লেগে নজন শিশু সমেত তেত্রিশ জন মারা যাবার পরে ভয়ঙ্কর সব তথ্য উঠে আসছে। বিষয়টা আদালতে গেছে এবং হাইকোর্টের বিচারকরা বলছেন, এটা কি হচ্ছিল? কেউই কি দেখার নেই? কোনো পারমিশনই কি নিতে হয় না? কেউই কি দায় স্বীকার করবেন না? আরও এক ধাপ গলা চড়িয়েই বিচারপতি বলেছেন যে গুজরাট প্রশাসনের ওপরে তো ভরসাই রাখা যাচ্ছে না। কেন বলছেন এই কথা? কারণ এমনকি ঘটনা ঘটে যাবার পরেও রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। তারা কিছু পুলিশ আর আধিকারিককে ট্রান্সফার করেছেন, ব্যাস। বিচারপতি জিজ্ঞেস করছেন, আপনারা কি ঘুমোচ্ছিলেন? কারণ এতগুলো বেআইনি কাজ কারোর চোখে পড়লো না। আর গুজরাটের হাইকোর্টে তো কোনো এমন জাস্টিস বসে নেই যিনি আগামী দিনে কংগ্রেস সেবা দলে যোগ দেবেন। একটু মনে করিয়ে দিই, দু হাজার বাইশের নির্বাচনের সময় মরবি ব্রিজ দুর্ঘটনার কথা। সেখানেও নিছক গাফিলতির জন্য মারা গিয়েছিলেন একশো একচল্লিশ জন। কেউ দোষী সাব্যস্ত হয়েছেন? যারা টাকা কামানোর জন্য তড়িঘড়ি নামমাত্র মেরামত করে ব্রিজ চালু করে দিয়েছিল, তাদের একজনও জেলে আছে? নেই। মজার ব্যাপার হলো, এ বাংলাতে খিদিরপুরের বেআইনি বাড়ির ছবি দেখিয়ে দেখিয়ে যাদের মুখে ফেনা উঠে গেল, সেই প্রতিবাদী ইউটিউবারেরা গুজরাটের বেলায় চুপ। আবার যদি এই ঘটনা কর্ণাটকে ঘটে তাহলে গলা চিরে চিৎকার করবেন। আপাতত এজেন্ডা ভোট, সেটা পার করে দেমা। এই করারেই তাদের আবার জেলে পাঠানো হবে না বা অ্যাকাউন্টে টাকা পাঠানোর ব্যবস্থা হবে। যারা মণিপুরের ঘটনায় মুখে তালা দিয়ে সন্দেশখালি নিয়ে বাজার গরম করেন, যারা রাজকোটে নজন শিশু সমেত তেত্রিশ জনের পুড়ে মরে যাবার ঘটনাকে স্রেফ চেপে গিয়ে খিদিরপুরে বেআইনি কনস্ট্রাকশন নিয়ে খেপে ওঠেন, তাদের হিডেন এজেন্ডা চিনতে শিখুন। সন্দেশখালির ঘটনা ভালো নাকি? এক দুর্বৃত্তের জমি, হাঙরের জমি লুট আর মানুষের ওপর অত্যাচার তো জঘন্য ব্যাপার। রাজ্য সরকার কি চোখ বেঁধে বসেছিল? এ প্রশ্ন স্বাভাবিক, কিন্তু মণিপুর তো তার একশো গুণ নৃশংস এক ঘটনা। তা নিয়ে চুপ থাকা মানে আপনি হয় ভয় পাচ্ছেন, না হলে কাটমানি খাচ্ছেন। খিদিরপুরে কেন মহানগরের বহু জায়গাতেই বেআইনি কনস্ট্রাকশন হয়েছে, আছে, এবং তার সঙ্গে প্রশাসন শাসক দলের যোগাযোগও আছে, কিন্তু তা বলে তেত্রিশ জনের পুড়ে মারা যাওয়ার ঘটনা যদি কেউ চেপে যেতে চায়, তাহলে আবার বলবো, তিনি ভয় পাচ্ছেন বা কাটমানি খাচ্ছেন। আমরা সেই প্রশ্নটাই আমাদের দর্শকদের কাছে রেখেছিলাম, যারা এ রাজ্যের প্রশাসন, তাদের বিভিন্ন বেআইনি ব্যবসার সঙ্গে যোগাযোগের কথা বলতে বলতে গলা ফাটিয়ে দেন। তারাই গুজরাটে তেত্রিশ জনের পুড়ে মরা নিয়ে মুখে তালা মেরেছেন। কি বলবেন শুনুন, কি বলছেন মানুষ।
আমরা যে কাজটা করছি সেটা বলবো, আর অপরের কাজটা বলবো, অপরেরটা বলবো না আমারটা বলবো, এটা হয় না, এটা দ্বিচারিতা।
ও এতটা শিশুর মৃত্যু হয়েছে, অতটা মায়ের কান্না ঝরেছে, সেই হিসাবে তো অবশ্যই তাদের দুঃখটা ঘোচানোর জন্য কিছু না হোক সান্ত্বনা দেওয়ার জন্য অন্তত তাদের তদন্ত হওয়া উচিত এবং দোষীদেরকে শাস্তি দেওয়া উচিত।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে modi Amit shah এর প্রধান হাতিয়ার ছিল গুজরাট মডেল। সেই গুজরাট মডেলে আজকে দশ বছর পরে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে আঠাশ জন শিশু সহ অভিভাবকরা পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
পশ্চিমবঙ্গে কখন কোথায় কী হচ্ছে সেগুলো তো আমরা খবর পাচ্ছি। ভারতের বিভিন্ন প্রান্তে যে সমস্ত কর্মকাণ্ডগুলো চলছে, যেমন গুজরাটের এই কেসটা আপনি বললেন, ভারতীয় জনতা পার্টির কোনো লিডার এই নিয়ে কোনো মুখ খুলছে না।
বিজেপি শাসিত রাজ্যগুলোয় যে হাতরাস, উন্নাও, বিলকিস বেগম থেকে শুরু করে যে জঘন্যতম ঘটনাগুলো ঘটছে, আজকে মণিপুরে যে জঘন্যতম ঘটনা ঘটলো, সেই ব্যাপারে তো কোনো স্টেটমেন্ট নেই বিজেপির নেতৃত্বে।
দেখুন, নিজেদের ব্যর্থতার কথা কেউই স্বীকার করতে চায় না, আবার অন্যের সময় তারাই আবার সামান্য কোনো ঘটনা ঘটলে বড় করে চিৎকার করে দেখাতে চায়। এইরকমই ঘটছে।
যারা অলিম্পিকে সোনা জয় করেছেন, ভারতের মেয়ে, ভারতের বেটি যাকে বলা হয়, তাদের ধর্ষণকারীও এবছর নির্বাচনে তারা বিজেপি তাদেরকে টিকিট দিয়েছে।
আমি আমার ঘরে আছি, আমি আমার ঘরের অপকর্মগুলো কোনোদিনই বলবো না। আপনার পাশের বাড়ি কি হচ্ছে আমি সেইটাই বলবো।
এই রাজ্যে যা ঘটনা ঘটছে সেটা যদিও নিন্দজনক, কিন্তু তাদের রাজ্যে যে ঘটনা ঘটছে সেগুলোও কিন্তু একবারও বলার চেষ্টা করে নাই।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে ওখানে যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু নিন্দনীয়জনক। এই জন্য আমি বলতে চাই যে এটা তদন্ত সাপেক্ষ এবং এর প্রতিকার করা দরকার আছে এবং যাদের ইয়ে আছে তাদেরকে শাস্তি দেওয়া দরকার।
প্রধানমন্ত্রী এখানে এসে আমাদের সন্দেশখালি নিয়ে কথা বলছেন, পরবর্তীকালে যখন একটা ভিডিও viral হলো তিনি কিন্তু আর কোনো কথা বললেন না। তিনি বলেছেন প্রজ্জ্বল রেবন্নাকে ভোট দিলে আমার হাত শক্ত হবে। প্রজ্জ্বল রেবন্না যখন ধরা পড়লো, বিদেশে চলে গেল, এখনও পর্যন্ত তাকে ফিরিয়ে আনতে পারেনি। এই ব্যাপারে তিনি কিন্তু কোনো কথা বলছেন না।
যে বেআইনি কাজের ক্ষেত্রে এ রাজ্যে প্রশাসনও যেমন করছে, তেমন একইভাবে বিজেপির যে সরকার গুজরাটে পরিচালনা হচ্ছে তারাও একইভাবে একই কাজ হচ্ছে করে চলেছে।
যারা গলা ফাটায় তারা তো অনেকেরই গুজরাটের আছেন, হ্যাঁ, হয়তো সেই জন্য নিজের নিজের ঘরের ব্যাপার নিয়ে আর বাইরে বের করতে চাইছেন না বিষয়টাকে, এই জন্যই চুপচাপ আছেন।
নিজেদের দোষটা দেখা উচিত, এটা কিন্তু মানে যদি নিরপেক্ষভাবে বিচার করতে হয় এটা করা উচিত, কিন্তু সেটা করছে না এখন কেউ।
আমাদের দেশের এখন যিনি প্রধানমন্ত্রী তখন তিনি ওখানে মুখ্যমন্ত্রী ছিলেন, যেভাবে নিষ্ক্রিয় থেকে প্রশাসনকে কাজে লাগিয়ে নিরীহ মানুষদেরকে ওখানে পুড়িয়ে মারা হলো, তার কোনো তার প্রতিবাদ আজ অবধি তারা করলেন না।
যে শিশু থেকে শুরু করে সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে, তাদের তো তদন্ত হওয়া উচিত, অবশ্যই তদন্ত হওয়া উচিত, কিন্তু সেখানে তো এখনো পর্যন্ত তদন্ত হয়নি।
ওই রাজ্যের লোক এখন ওই রাজ্যের অবস্থা খারাপ, সেই অবস্থায় এখন এই রাজ্যের গুণগান বা দোষ দেখে আমাদের রাজ্যে ভোটটা করতে চাইছে তারা।
This is the system of political energy. To create energy, every party may be try to penetrate the grassroots level of the society.
যে গুজরাটের রাজকোটে একটি গেমিং জোনে প্রায় তিরিশ জন মানুষের মৃত্যু, তার ভেতরে বহু অংশের শিশুরা রয়েছে।
গুজরাটে অতগুলো শিশুর মৃত্যু হয়ে গেল, তাহলে কেন্দ্রের কি কোনো দায়বদ্ধ হচ্ছে, দায় পড়লো না যে তদন্ত হোক? এর জন্য আমি চাচ্ছি আগে তদন্ত হোক গুজরাটে। এই শিশুগুলো, অসহায় শিশুগুলো মরে মারা গেল, মায়ের কোল খালি হয়ে গেল, তাহলে কি কেন্দ্রের একটুও হচ্ছে এ হলো না?
যে সেখান থেকে যদি কোনো সত্যতা বেরিয়ে এলে, কোনো নেতা মন্ত্রী যদি সেখানে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, সেই কারণের জন্য হয়তো কেউ মুখ খুলতে চাইছে না।
তবে কিছু করার নেই, আজকের দিনটা এই ধরনেরই চলে এসছে, যেমন ইচ্ছা বলবে যেমন ইচ্ছা বলবে, কোনো ভ্যালু বলে সেরকম কোনো কিছু নেই। আর মানুষও ঠিক ভ্যালু অর্থে দেখতেও পাচ্ছে না। প্রচারের সময় যে যেমন ইচ্ছা বলছে, জাস্ট এটাই বলতে পারি, কিছু করার নেই।
যারা বেআইনি বিষয় নিয়ে কথা তুলছে, দুর্নীতির কথা তুলছে, তাদের সমভাবে এ দায়িত্ব এসে দাঁড়ায় যে এটা নিয়েও কথা বলার, কিন্তু তারা বলছে না, কারণ তারা একটা উদ্দেশ্য নিয়ে চালাচ্ছে।
মানুষ তার বিশ্বাস নিয়ে বাঁচে, মানুষ তার বিশ্বাসের কথাই বলে, বলবে, সেটা তো সমস্যা নয়। একজন উদার গণতান্ত্রিক অসাম্প্রদায়িক মানুষ বিজেপি আরএসএস এর বিরুদ্ধে কথা বলবে, বিরুদ্ধে অবস্থান নেবে, এটা তো স্বাভাবিক। বা উল্টোটা, আরএসএস এর দর্শনে বিশ্বাসী এক মানুষ বামপন্থা বা বামপন্থীদের বিরুদ্ধেই থাকবে, এটা তো স্বাভাবিক। কিন্তু আপত্তি ওই মুখোশ পরা নিয়ে, মুখে নিরপেক্ষতার মুখোশ লাগিয়ে হয় জেলে যাবার ভয়ে কিংবা ব্যাংক অ্যাকাউন্টের প্রাপ্তির জন্য মিথ্যে কথা বলাটা মানুষ বুঝে যাচ্ছে। খুব দ্রুত ওই মুখোশ খুলে যাবে, সেদিন তৈরি থাকুন, ইতিহাস বড্ড নির্মম। আজকে পর্যন্তই, দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।